যতটি ডাল ততটি ভিন্ন জাতের পেয়ারার কলম। প্রিয় ভাইয়েরা, সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন ছাদ বাগানে অথবা জমিতে পেয়ারার গাছ লাগিয়েছেন, সেই পেয়ারাটি খেতে ভালো লাগতেছে না এবং এর পাশাপাশি পেয়ারা ধরলেও প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রমণ হয়েছে। তাই আপনাদেরকে এমন একটি পদ্ধতি এখন দেখাবো, কোনো প্রকার আপনার গাছ কেটে ফেলতে হবে না বা উপড়ে ফেলতে হবে না। এই যে দেখেন প্রিয় ভাইয়েরা, গাছটি লক্ষ্য করলে দেখেন যতটি ডাল ততটি কিন্তু আমরা কলম করেছি এখানে ভিন্ন ভিন্ন জাতের। এখানে Thai five, Thai seven, golden eight থেকে শুরু করে দেশি, সৌদি জাতের পর্যন্ত পেয়ারা এখানে প্রত্যেকটি ডালে ডালে কলম করা হয়েছে। প্রথমে আমাদেরকে জানতে হবে, এই যে দেখেন গাছের গোড়া থেকে গাছটি কিন্তু বেশি বড় না, মোটামুটি চার ফিটের গাছ। এবং আমাদেরকে জানতে হবে প্রাথমিক অবস্থায় যে আমাদের এই ডালটি কখন আমাদের হার্ড প্রুনিং করে নিতে হবে। ফল হারভেস্ট হয়ে যাওয়ার পর বর্ষাকালের পরে কিন্তু ডাল কাটার উপযুক্ত নিয়ম। এবং ডাল কেটে নিলে আপনার এই যে এভাবে যখন আপনার মনে করেন প্রত্যেকটি ডালে ডালে যখন আপনার মনে করেন এক বছরের মতো এই যে এই ডালটার বয়স হতে হবে, এটি হচ্ছে কলম করার উপযুক্ত ডালের বয়স। এভাবে আপনারা যদি মনে করেন যে একটি গাছে টপ ওয়ার্কিং এবং মাল্টি গ্রাফটিংয়ের মাধ্যমে প্রত্যেকটি ডালে ডালে ভিন্ন ভিন্ন জাতের আপনারা নিত্য নতুন জাত এখানে কলম স্থাপন করবেন, সেটি কিন্তু আসলে করা যে সম্ভব। আমরা এই হর্টিকালচার সেন্টার সমূহগুলোতে এগুলো কার্যক্রম করে থাকি। সেক্ষেত্রে আপনার যেটি উপকার আপনি পাবেন, নতুন করে আপনার গাছ লাগানোর দরকার নেই। এই গাছটি পুরাতনই গাছ, পাঁচ থেকে ছয় বছর বয়স হয়েছে, সেখানে শুধু কলমের মাধ্যমে নতুন কুশি গজিয়ে আসলে আপনার সেই গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফলনগুলো পাচ্ছেন। এবং কলম, এই পেয়ারা গাছের এই কলমগুলো করতে হয় কিন্তু আপনার মা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যায়। অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু এই কলমগুলো করার উপযুক্ত সময়। আমরা এখানে যে কলমটি করেছি এটি হচ্ছে ক্লিপ ক্লিপ গ্রাফটিংয়ের মাধ্যমে কলম করেছি। কলম ইতিপূর্বে আমরা বিভিন্ন কলমের কার্যক্রম আমরা আইডিতে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। এবং কলম করার পরে অবশ্যই অবশ্যই যে যেটাকে ক্যাপ বলা হয়, পলিথিনের ক্যাপ, এই ক্যাপটি আপনারা অবশ্যই দেবেন। এবং এই যে দেখেন এখানে যে কুশিগুলো কিন্তু বের করে দিতে হবে, কারণ কুশিগুলো যদি আপনারা বের করে না দেন আপনারা, তাহলে কিন্তু এখানে আপনার কলমটি হবে না, সেখানে ক্ষতিগ্রস্ত হবে। এবং কলম করার পর এই যে দেখেন সুন্দরভাবে পলিথিন টেপ দিয়ে পেঁচিয়ে দিয়েছি। ইতিপূর্বে আমরা অনেক কলমের কার্যক্রম দেখিয়েছি। তারপর এই যেভাবে ক্যাপটি আমরা পরিয়ে দেব। ক্যাপটি আমরা কেন পরিয়ে দেব? এখানে রোদের যে অতিরিক্ত আলো, বৃষ্টির যে পানি, এগুলো যদি ঠিকভাবে আসলে প্রতিরোধ ব্যবস্থাপনা করে তোলে, তাহলে কিন্তু আপনার কলমের এই কুশিটি সুন্দরভাবে গজাবে। এখানে একটু লক্ষ্য করলে দেখেন যে এইখানে অলরেডি কুশিগুলো গাজিয়ে গেছে। এবং আবারও আপনাদেরকে বলতেছি, কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখতে এবং জানতে হলে আপনারা আমার আইডিতে যুক্ত থাকবেন। চেষ্টা করি আপনাদেরকে সঠিক মানের সেবা এবং পরামর্শগুলো এবং অজানা কিছু তথ্য সকলের মধ্যে শেয়ার করে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। জানি না কতটুকু উপকৃত হন। এবং এই পেয়ারা চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ হয়, উপরে ভালো ফল কাটলে কিন্তু ভিতরে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ এবং পেয়ারার স্কাব রোগ থেকে শুরু করে মিলিবাগ পোকা কীভাবে দমন করবেন, বিভিন্ন কিছু কিন্তু আমি আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সেবাগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি। তাই যুক্ত থাকবেন আমার আইডিতে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা রইল। আপনারা চেষ্টা করব আমরা এই পবিত্র রমজান মাসে যেন কোনো প্রকার অশ্লীল এবং অশালীন কন্টেন্ট যেন আমরা যে যে প্রান্ত থেকে প্রচার করি না কেন, এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সকলকে।